হোমসকে ঘটনাটা বলার পর বলল,
কারো গোপন কথা শুনতে চাই না এখন, আর কাউকে বিশ্বাস করে গুপ্ত খবর শুনতে চাই না, কেননা খুন আর ষড়যন্ত্রের উৎকণ্ঠায় দুজনেই টালমাটাল অবস্থায় রয়েছে ওয়াটসন।
শেষ পর্যন্ত তাই হবে বলেই তোমার মনে হয়?
ওয়াটসন, ফোর্থ থিওরিটা নিকেশ করার পর পুরো ব্যাপারটা তোমাকে জানানোর মতন অবস্থায় আসব। রহস্যর তল পর্যন্ত দেখে ফেলেছি বলাটা ঠিক হবে না এই মুহূর্তে, তার ধারে কাছেও যেতে পারিনি। তবে নিখোঁজ ডাম্বেলটার খোঁজ পাওয়ার পর
ডাম্বল?
কি বিপদ! কেসটা যে নিখোঁজ ডাম্বেলের ওপর ঝুলছে এটা কি তোমার মাথায় আসেনি? যাকে যাকে মুখখানা অত কালো করার দরকার নেই, ফলাফলটা একটু ভাবতে চেষ্টা করো। একদিকে চাপ পড়ার ফলে মেরুদণ্ড বেঁকে যাবে না? ভাবলেও শিউরে উঠতে হয় ওয়াটসন, গায়ে কাঁটা দেয়। ডাহা মিথ্যে ওয়াটসন, একটা মস্ত মিথ্যে। এ মিথ্যের সঙ্গে সমঝোতা চলে না কোনো মতেই। শুরু করা যাক এখান থেকেই। বাকার যা বলেছে তার আগা গোড়া নির্ভেজাল মিথ্যে, কিন্তু বাকারের কথাই নতুন করে বলেছেন মিসেস ডাগলাস, সুতরাং মিথ্যেবাদী তিনিও। দুজনেই চক্রান্ত করে মিথ্যে বলেছেন। এখন কথা হচ্ছে, মিথ্যে বলছেন কেন? এমন কি কথা যা লুকোনোর জন্য বানিয়ে বানিয়ে ডাহা মিথ্যে বলছেন দুজনে? এত ঝুঁকি নিচ্ছেন, এত কষ্ট করছেন। ওয়াটসন, দেখা যাক মিথ্যের বাধা পেরিয়ে সত্যকে জোড়াতালি দিয়ে খাড়া করা যায় কিনা।
মিথ্যে বলছেন জানলে কি করে?
মাথা খেলাও। কাহিনী অনুসারে একটা আংটি খুলে তলা থেকে বিয়ের আংটি সরিয়ে আগের আংটিটা ফের আঙুলে পরাতে আততায়ীর লেগেছে এক মিনিটেরও কম সময়, যা কখনোই সম্ভব নয়। তাছাড়াও একটা আশ্চর্য কার্ড রেখেছে মৃত ব্যক্তির পাশে। আমি বলছি এ জিনিস একেবারেই অসম্ভব। তুমি হয়তো তর্ক করবে, তোমার বিচার বুদ্ধিকে শ্রদ্ধা করি বলেই বিশ্বাস করি, ও পথ তুমি মাড়াবে না। কখনোই তুমি বলবে না যে খুন করার আগে আঙুল থেকে খুলে নেওয়া হয়েছিল আংটিটা। মোমবাতিটা একটু আগেই জ্বালানোর মানেই হলো কথাবার্তা বেশিক্ষণের জন্য হয়নি। ডাগলাস ভদ্রলোক শুনেছি নির্ভীক পুরুষ ছিলেন। ওর মতন ডাকা বুকো মানুষের পক্ষে ওইটুকু সময়ের মধ্যে বিয়ের আংটি খুলে দেওয়া সম্ভব? আংটি খুলে দেবেন এটাও কি কল্পনা করা সম্ভব? না ওয়াটসন, ল্যাম্প না জ্বালিয়ে মৃত ব্যক্তির সঙ্গে কিছুক্ষণ একলা ছিল গুপ্তঘাতক, এ ব্যাপারে একটুও সন্দেহ আমার নেই। কিন্তু মৃত্যুর কারণ ওই বন্দুকের গুলি। তাহলে নিশ্চয়ই আমাদের যে সময় বলা হয়েছে বন্দুক ছোঁড়া হয়েছে তার অনেক আগে, কিন্তু এ ব্যাপারে তো ভুল হতে পারে না। তাহলে বন্দুকের আওয়াজ যে দুজন শুনেছে, বাকার আর মিসেস ডাগলাস, এই দুজনের মধ্যে একটা পরিষ্কার চক্রান্তের আভাস আমরা পাচ্ছি। And on top of that আরও একটা ঘটনা খেয়াল করিয়ে দিতে চাই তোমাকে। পুলিশকে ধোঁকা দেওয়ার জন্য উইন্ডো সিলে রক্তের দাগ রেখেছিল এই বাকার লোকটাই।
এবার নিশ্চয়ই মানছ কেসটা ক্রমশ বাকারের বিরুদ্ধেই যাচ্ছে।
তাই তো যাচ্ছে দেখছি।
এবার নিজেদেরকে একটা প্রশ্ন করা যাক, খুনটা তাহলে হয়েছে ঠিক কটায়? সাড়ে দশটার আগে নিশ্চয়ই নয়, কেননা ওই সময়ে বাড়িময় কাজ নিয়ে ব্যস্ত ছিল চাকর বাকর। পৌনে এগারোটায় এইমস ছাড়া সবাই শুতে গেল, এইমস রইল ভাঁড়ার ঘরে। তুমি চলে আসার পর একটা এক্সপেরিমেন্ট করে দেখলাম, দরজা টরজা বন্ধ রেখে পড়ার ঘরে ম্যাকডোনাল্ড যতই আওয়াজ করুক না কেন ভাঁড়ার ঘরে তা পৌঁছয় না। হাউসকিপারের ঘরের ব্যাপার অবশ্য আলাদা। এ ঘর করিডোরের শেষের দিকে নয় বলেই পড়ার ঘরে কেউ গলা ফাটিয়ে চেঁচালে অস্পষ্ট শোনা যায়, আমি শুনেছি। তাহলে যদি ধরেও নিই যে মিসেস ডাগলাস আর মিস্টার বাকার প্রকৃত হত্যাকারী নন, আমাদের জানতে হবে পৌনে এগারোটায় বন্দুকের আওয়াজ শুনে দুজনে নেমে আসার পর থেকে সোয়া এগারোটার ঘন্টা বাজিয়ে চাকর বাকর ডাকার সময় পর্যন্ত ওরা কি করেছিলেন, সঙ্গে সঙ্গে কেন ঘন্টা বাজিয়ে লোক জড়ো করেননি? যে প্রশ্নের সম্মুখীন হলাম এখন, এর জবাব পেলেই জানবে হেঁয়ালির অনেকখানি সমাধান হয়ে যাবে।
আমার দৃঢ় বিশ্বাস এই দুজনের মধ্যে একটা বোঝাপড়া আছে। স্বামী নিধনের ঘণ্টা কয়েক পরেই হি হি করে হাসা হৃদয়হীন প্রাণী ছাড়া আর কারো পক্ষে সম্ভব নয়। তুমি তাহলে নিশ্চিত যে খুনের অপরাধে অপরাধী বার্কার আর মিসেস ডাগলাস?
তোমার প্রশ্নগুলো বড় বেশি ডাইরেক্ট, ভয় লাগে ওয়াটসন, ঠিক বুলেটের মতো তাক করে ছোঁড়া আমার দিকে। যদি বলো খুনের আসল রহস্য জেনেও ষড়যন্ত্র করে গোপন করেছেন মিসেস ডাগলাস আর মিস্টার বাকার, তাহলে জবাব দিতে পারি মন প্রাণ দিয়ে। আমি জানি ঠিক তাই করেছেন দুজনে, কিন্তু তোমার আরো মারাত্মক উক্তিগুলো তেমন পরিষ্কার নয়। ধরে নিচ্ছি এই দুজন যে ভালোবাসায় বাঁধা পড়েছে, অপরাধ বোধে আচ্ছন্ন, সেই অবৈধ মিলনের অন্তরায় পুরুষটিকে সরিয়ে ফেলতে দুজনেই বদ্ধপরিকর। অনুমানটা কিন্তু একটু বড় গোছেরই, কেননা চাকর বাকরদের সূক্ষ্মভাবে জেরা করেও এই অনুমানের সমর্থন পাওয়া যায়নি। উল্টে এমন অনেক প্রমাণ পাওয়া গেছে যা থেকে পরিষ্কার দেখা যাচ্ছে যে ডাগলাস দম্পতি অত্যন্ত অনুরক্ত ছিল পরস্পরের প্রতি।
নিভৃত বাগানে হাস্যমুখর সুন্দর মুখখানি মনের চোখে ভেসে উঠল। আমার দৃঢ় বিশ্বাস তা সত্যি নয়।
সেরকম ভাবই দেখিয়েছে দুজনে। যাই হোক, ধরে নিলাম যুগল মূর্তি এই একটি ব্যাপারে বাড়ি শুদ্ধ সবাইকে ধোঁকা দিয়ে এসেছে এবং তলায় তলায় পতি দেবতাকে বধ করার ষড়যন্ত্র করেছে। ভদ্রলোকের মাথায় তখন বিপদের খাঁড়া ঝুলছে।
এ ব্যাপারটা কিন্তু কেবল ওদের মুখেই শোনা।
Indeed Watson, indeed. দুনিয়ার এত অস্ত্র থাকতে করাত দিয়ে কাটা শটগান কেন? তাও আমেরিকায় তৈরি। আওয়াজ শুনে কেউ যে ছুটে আসবে না এ ব্যাপারে অতটা নিশ্চিত ওরা হলো কিভাবে? দড়াম করে দরজা বন্ধ হওয়ার শব্দ শুনে মিসেস অ্যালেন খোঁজ নিতে আসতে পারত তো?
অপরাধী প্রেমে আবদ্ধ দুজন এসব কেন করতে গেল বলতে পারো?
স্বীকার করছি, আমার মাথায় আসছে না।
আমরা ধরে নিচ্ছি এই ডাগলাস ভদ্রলোকের জীবনে একটা দোষে ভরা গুপ্ত রহস্য আছে, সত্যিকারের লজ্জাকর গোপন অপরাধ। এর ফলেই খুন হতে হয়েছে তাকে। ধরে নিচ্ছি হত্যাকারী খুন করে প্রতিহিংসা চরিতার্থ করেছে এবং সে বাইরে থেকে এসেছে। প্রতিহিংসা পাগল এই লোকটা বিয়ের আংটিটা আঙুল থেকে খুলে নিয়ে গেল। কেন নিয়ে গেল স্বীকার করছি তা ব্যাখ্যা করতে এই মুহূর্তে আমি অক্ষম। বিরোধটা হয়তো বংশগত এবং শুরু হয়েছে ডাগলাসের প্রথম বিয়ের সময় থেকে, তাই কোনো কারণে আংটি সরানো হয়েছে আঙুল থেকে। ওয়াটসন, খেয়াল রাখতে হবে ঘটনা আর যাই হোক না কেন একেবারে এক্সট্রা অর্ডিনারি। এসো আবার শুরু করা যাক অনুমান ভিত্তিক তদন্ত। ধরে নেওয়া যাক হত্যাকারীকে ছেড়ে দেওয়ার পরেই কিন্তু টনক নড়ল দুজনের। খুনটা যে তাদের কীর্তি নয়, কাউকে দিয়ে করায়নি অথবা নিজেরাই করেনি তা প্রমাণ করা মুশকিল হবে। তৎক্ষণাৎ একটু গোলমেলে ভাবেই সম্মুখীন হলেন পরিস্থিতির। পলাতক পালিয়েছে কিভাবে বোঝানোর জন্য বাকারের রক্তমাখা চটির ছাপ রাখা হলো উইন্ডো সিলে। বন্দুকের আওয়াজ শুধু এই দুজনেই শুনেছেন, কাজেই আওয়াজ শোনা মাত্র যেভাবে চেঁচামেচি করা উচিত সবই করলেন, তবে আধ ঘন্টা বাদে।
যা বললে তা প্রমাণ কি করে করবে শুনি?
বাইরের লোকের মধ্যে থেকে থাকলে পিছু নিয়ে তাকে ধরা হবে। সবচেয়ে মোক্ষম প্রমাণ তখন পাওয়া যাবে, আর তা যদি না হয়, বিজ্ঞানের ভাঁড়ার এখনো ফুরোয়নি। একটা সন্ধে তা নিয়ে ভাবলেই অনেক কাজ দেবে।
মাত্র একটা সন্ধে?
আহ ওয়াটসন, তোমার সেই বিরাট ছাতাটা আছে?
এই তো রয়েছে।
ছাতাটা ধার নেব ভাবছি।
হ্যাঁ নিশ্চয়ই, কিন্তু অস্ত্র হিসেবে বদখত নয় কি? যদি বিপদ আসে।
গুরুতর কিছু নয় ওয়াটসন, এমন কিছু হলে তোমার সাহায্য নিতাম। ছাতাটা কিন্তু নিয়ে যাব। এখন বসে আছি সহকর্মীদের ফেরার পথ চেয়ে। ওরা টানব্রিজ ওয়েলস গেছে সাইকেলের মালিকের হদিশ বার করতে।
ইন্সপেক্টর ম্যাকডোনাল্ড আর হোয়াইট মেসন ফিরে এলো তদন্তের অগ্রগতির বিরাট খবর নিয়ে।
মিস্টার হোমস, এখন স্বীকার করছি বাইরের লোক আদৌ ছিল কি না তা নিয়ে গোড়া থেকেই সন্দেহ ছিল আমার। অবশ্য এখন আর তা নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। সাইকেল পেয়েছি, লোকটার চেহারার বর্ণনাও পেয়েছি, ব্যাস এই নিয়ে এগোনো যাবে অনেক দূর।
শেষটা এবার শুরু হলো বলে মনে হচ্ছে। আপনাদের দুজনকেই অভিনন্দন জানাই অন্তর থেকে।
পরশুদিন টানব্রিজ ওয়েলস থেকেই ফেরার পর মিস্টার ডাগলাসকে অস্থির অবস্থায় দেখা গিয়েছিল। এই খবর সম্বল করেই তদন্ত শুরু করি আমি। এর মানে এই টানব্রিজ ওয়েলসেই উনি আঁচ করতে পেরেছিলেন বিপদ ঘনিয়ে আসছে।
সুতরাং সাইকেলে করে কেউ যদি এসেই থাকে নিশ্চয়ই টানব্রিজ ওয়েলসই ফেরার কথা তার। সাইকেলটা তাই সঙ্গে নিয়ে গেলাম আর সবকটা হোটেলেও দেখালাম। ইগল কমার্শিয়ালের ম্যানেজার দেখেই চিনতে পারল। দুদিন আগে হাগ্রেভ নামে একটা লোক ঘর ভাড়া করেছিল, সাইকেলটা তার। এই সাইকেল আর একটা চামড়ার ছোট্ট ব্যাগ ছাড়া লোকটার কাছে আর মালপত্র ছিল না। খাতায় নামের পাশে লিখেছিল লন্ডন থেকে আসছি, কিন্তু ঠিকানা লেখেনি। চামড়ার ব্যাগটা লন্ডনে তৈরি, ভেতরকার জিনিসপত্র ব্রিটিশ। লোকটা কিন্তু নিঃসন্দেহে আমেরিকান।
বাহ বাহ বাহ! আমি যখন বন্ধুর সঙ্গে বসে থিওরি কপচাচ্ছি, আপনারা তখন সত্যিই একটা কাজের কাজ করে এসেছেন। হাতে কলমে শিক্ষা দিয়ে ছাড়লেন। লোকটাকে শনাক্ত করার মতো কিছু পাওয়া যায়নি?
এত কম পাওয়া গেছে যে স্পষ্ট বোঝা যায় লোকটা গোড়া থেকেই হুঁশিয়ার ছিল যাতে শনাক্তকরণ সম্ভব না হয়। কাগজপত্র নেই, চিঠিপত্র নেই, জামা কাপড়েও কোনো চিহ্ন নেই। শোবার ঘরের টেবিলে পড়ে কেবল এই অঞ্চলের সাইকেল ম্যাপ। গতকাল ব্রেকফাস্ট খেয়ে বেরিয়েছিল সকালে সাইকেলে চেপে। আমরা গিয়ে খোঁজখবর নেওয়ার আগে পর্যন্ত আর কোনো খবর নেই।
আমার অদ্ভুত লাগছে সেই কারণেই মিস্টার হোমস। লোকটা যদি নিজেকে নিয়ে হট্টগোল সৃষ্টি করতে না চাইতো তাহলে নিরীহ ট্যুরিস্টের মতন ফিরে এসে হোটেলেই থেকে যেত। কিন্তু এখন তো তার জানা উচিত যে অন্তর্ধান সংবাদ ম্যানেজার পুলিশকে দেবে, খুনের সঙ্গেও তাকে জড়িয়ে ফেলা হবে।
সেরকমই মনে হবে প্রত্যেকেরই। তবে তার বিচার বুদ্ধি এখনো পর্যন্ত ধোপে টিকে রয়েছে, একমাত্র প্রমাণ তার ধরা না পড়া। কিন্তু তার চেহারার কি খবর পাওয়া গেল?
যদ্দূর বলতে পেরেছে লিখে রেখেছি। লোকটাকে কেউ খুব একটা খুঁটিয়ে দেখে রাখেনি। তবে মুটে, কেরানি আর যে পরিচারিকা শোবার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে তারা যা দেখেছে আমাদের পক্ষে তাই যথেষ্ট। মাথায় পাঁচ ফুট নয় ইঞ্চি, বয়স বছর পঞ্চাশ, চুল সামান্য কাঁচা পাকা, গোঁফও কাঁচা পাকা, টিকলো নাক, আর প্রত্যেকের মতে মুখখানা নাকি ভয়ঙ্কর আর বীভৎস।
মুখের ভাবটুকু বাদ দিলে ওরকম চেহারা ডাগলাসের নিজেরও। তাঁরও বয়স পঞ্চাশ ছাড়িয়েছে, চুল আর গোঁফ কাঁচা পাকা, লম্বায় প্রায় ওই রকমই। আর কিছু পেয়েছেন?
গায়ে ছিল ধূসর রঙের ভারী স্যুট, আঁটোসাঁটো ডাবল ব্রেস্টেড জ্যাকেট, নাবিকরা যেমন পরে, হলদে খাটো ওভারকোট আর একটা নরম ক্যাপ।
শটগান?
শটগানটা তো লম্বায় দু ফুটেরও কম, সহজেই ভরে নেওয়া যায় চামড়ার ওই থলিতে। অনায়াসে ওভারকোটের তলায় ব্যাগ নিয়ে ঘুরেছে নিশ্চয়ই।
কেসটার সঙ্গে এসবের সম্পর্কটা বার করলেন কিভাবে?
দেখুন মিস্টার হোমস, লোকটাকে পাকড়াও করার পর সে বিচার ভালোভাবে করা যাবে। দেখতে কীরকম তা শোনার পাঁচ মিনিটের মধ্যেই খবরটা টেলিগ্রাম মারফত জানিয়ে দিয়েছি সবাইকে। কিন্তু এই মুহূর্তেও জানবেন আমরা অনেকটাই এগিয়ে গেছি। আমরা জেনেছি দুদিন আগে সাইকেল আর চামড়ার ব্যাগ নিয়ে টানব্রিজ ওয়েলসে এসেছিল হারগ্রেভ নামে একজন আমেরিকান। চামড়ার থলির মধ্যে লুকিয়ে এনেছিল করাত দিয়ে কাটা একটা শটগান। খুনের অভিসন্ধি ভীষণ পরিষ্কার। যদ্দূর জেনেছি কেউ তাকে পৌঁছতে দেখেনি, সম্ভবও না, কেননা বাগানের ফটকে পৌঁছতে হলে গ্রামের মধ্যে দিয়ে না এলেও চলে।
তাছাড়া রাস্তায় সাইকেল আরোহী ছিল বিস্তর। অনুমান করে নিচ্ছি বাগানে ঢুকেই ঝোপে সাইকেল লুকিয়ে রেখেছিল। ওত পেতে বসেছিল বাড়ির দিকে চোখ রেখে মিস্টার ডাগলাসের বেরিয়ে আসার প্রতীক্ষায়। সাইকেলটা ঝোপের পাশেই আমরা পেয়েছি। অস্ত্র হিসেবে শটগান জিনিসটা বাড়ির মধ্যে অদ্ভুত ঠিকই, কিন্তু তার উদ্দেশ্য ছিল শটগান ছুড়বে বাগানে। আওয়াজ নিয়ে কারো মাথা ব্যথাও হবে না, কেননা মৃগয়াভক্ত ইংল্যান্ডের পল্লী অঞ্চলে অমন বন্দুকের আওয়াজ শোনা যায় যখন তখন। তাছাড়া শটগানের আরও একটা সুবিধা ছিল, লক্ষ্যভ্রষ্ট হবে না।
আ, পরিষ্কার বুঝিয়ে দিলেন। এ হলো গিয়ে আপনার গল্পের উপসংহার। আমার উপসংহার একটু অন্যরকম। খুনটা যে সময় হয়েছে বলে জানানো হয়েছে, ঘটেছে তার আধ ঘন্টা আগে। মিস্টার বার্কার আর মিসেস ডাগলাস দুজনেই ষড়যন্ত্র করে কিছু গোপন করছেন, খুনিকে তাঁরা পালাতে সাহায্য করেছেন। নিদেন পক্ষে সে পালানোর আগেই ঘরে দুজনে হাজির হয়েছিলেন। জানালা গলে পালানোর মিথ্যে কাহিনীটা দুজনেই সাজিয়েছেন। আসলে খুব সম্ভব নিজেরাই ব্রিজ নামিয়ে হত্যাকারীকে পালাতে দিয়েছেন। That's my reading of the first half.
তাই যদি সত্যি হয় মিস্টার হোমস, তাহলে তো আমরা এক হেঁয়ালি থেকে আরেক হেঁয়ালিতে গিয়ে পড়ছি।
এবং সেই হেঁয়ালিটা আরও বিটকেল। ভদ্রমহিলা জীবনে আমেরিকা যাননি, আমেরিকান গুপ্তঘাতককে আড়াল করার মতন ভদ্রমহিলার এমন কি সম্পর্ক থাকতে পারে বলতে পারেন?
আজ রাতে নিজে থেকে ছোট্ট একটু তদন্ত করে দেখতে চাই। মোদ্দা কারণটা তাতে হয়তো অনেকটা স্পষ্ট হবে।
আমরা কি সাহায্য করতে পারি মিস্টার হোমস?
না না, অন্ধকার আর ডক্টর ওয়াটসনের ছাতা তো রইল। আমার চাহিদা খুব মামুলি। আর রইল এমস, বিশ্বস্ত এমস। আমার জন্য একটা বিষয় সে পরিষ্কার করে দেবে। আমার সব চিন্তাই কিন্তু ছুটছে একটা মূল ধাঁধার সূত্র ধরে। একটি মাত্র ডাম্বেলের মতো অস্বাভাবিক যন্ত্র নিয়ে কেন দেহ গঠন করতে চায় একজন ব্যায়ামবীর?
একক অভিযান থেকে বেশ রাত করেই সরাইখানায় ফিরল হোমস। দু বিছানাওয়ালা একটা শোবার ঘরে ছিলাম আমরা দুই বন্ধু। পাড়াগাঁয়ের খুদে সরাইখানায় এর চেয়ে ভালো ব্যবস্থা আর করা যায়নি। আমি ঘুমিয়ে পড়েছিলাম, ও ঘরে ঢুকতেই ঘুমটা ভেঙে গেল। কি হে হোমস, কিছু পেলে?
মগজ যার নরম হয়ে গেছে, মন যার শক্তি হারিয়েছে, এমনই এক উন্মাদের সঙ্গে এক ঘরে রাত কাটাতে ভয় করবে না তো?
একদম নয়।
কপাল ভালো।
এর বেশি সেই রাতে আর একটা শব্দ সে উচ্চারণ করল না।
পরের দিন ব্রেকফাস্ট খাওয়ার পর স্থানীয় পুলিশ সার্জেন্টের বৈঠকখানায় গভীর পরামর্শ করতে দেখলাম ইন্সপেক্টর ম্যাকডোনাল্ড আর মিস্টার হোয়াইট মেসনকে। সামনে টেবিলের ওপর ছড়ানো স্তূপীকৃত টেলিগ্রাম আর চিঠি সতর্কভাবে বাছাই করে সাজিয়ে রাখছিলেন দুজনে।
হুম, ধোকাবাজ সাইক্লিস্ট বেচারার পেছনে ছুটছেন দেখছি। কদ্দূর খবর পাওয়া গেল বদমাইশটার?
এই মুহূর্তে তার খবর এসেছে Leicester, Nottingham, Southampton, Derby, East Ham, Richmond এবং আরও চোদ্দোটা জায়গা থেকে। এর মধ্যে তিন জায়গায় ইস্টহ্যাম, লেস্টার আর লিভারপুলের খবর এত পাকা যে তাদেরকে গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছে। গোটা দেশটাই দেখছি হলদে কোট পরা পলাতকে ছেয়ে গেছে।
কি সর্বনাশ! মিস্টার ম্যাক, মিস্টার মেসন, আপনাদের দুজনকে এবার অন্তর থেকে একটা উপদেশ দিতে চাই। তদন্ত আপনারাই করবেন, আমি থাকব আড়ালে। সেই কারণেই নিষ্ফল কাজে আপনাদের উৎসাহ উদ্দীপনার অপচয় ঘটুক এ আমি হতে দিতে পারি না। এইসব ভেবেই আজ সকালে এসেছি আপনাদের একটা উপদেশ দিতে, এবং আমার এই উপদেশের সারাংশ নিবেদন করছি মাত্র তিনটে শব্দের মধ্যে। কেসটা ছেড়ে দিন।
আপনি কি তাহলে মনে করেন কোনো আশা নেই এই কেসে?
আমি মনে করি কোনো আশা নেই আপনাদের কেসে। নিখাদ সত্যে উপনীত হওয়ার মধ্যে আশা নেই, আমি তা মনে করি না।
কিন্তু এই যে সাইক্লিস্ট, এ তো আর ইম্যাজিনেশন নয়। তার চেহারার বর্ণনা পেয়েছি, চামড়ার ব্যাগ পেয়েছি, সাইকেল পেয়েছি, কোথাও না কোথাও সে আছে। তাকে গ্রেপ্তার করব না কেন?
ঠিক ঠিক ঠিক, নিশ্চয়ই সে কোথাও আছে এবং নিশ্চয়ই তাকে আমরা গ্রেপ্তার করব। কিন্তু আমি বলবো আপনাদের শক্তিটা ইস্টহ্যাম বা লিভারপুলে নষ্ট করবেন না। আরও সোজা রাস্তা আছে।
আপনি না কি যেন একটা চেপে যাচ্ছেন মিস্টার হোমস, এ কিন্তু আপনার অন্যায় হচ্ছে।
না, you know my method of work Mister Mac. তবে যা বলতে চাই না তা যদ্দূর সম্ভব অল্প সময়ের জন্যই চেপে রাখব। আমি শুধু এককভাবে আমার খুঁটিনাটিগুলো বাজিয়ে দেখতে চাই, তা হয়ে যাবে শিগগিরই। তারপর ফলাফল পুরোপুরি আপনাদের হাতে সঁপে দিয়ে নমস্কার ঠুকে ফিরে যাব লন্ডনে। এছাড়া আর করণীয় নেই, কেননা এর মতন অতি আশ্চর্য কেস আমি দেখিনি।
মিস্টার হোমস, সত্যিই কিছু বুঝে উঠতে পারছি না। কাল রাতে টানব্রিজ ওয়েলস থেকে ফিরে আপনার সঙ্গে কথা হয়েছিল, আমাদের ফলাফলের সঙ্গে আপনি মোটামুটি একমত ছিলেন। তারপর এমন কি ঘটল যে কেসটা সম্বন্ধে একেবারে নতুন ধারণা খাড়া করে ফেললেন?
জিজ্ঞাসা যখন করলেন তখন বলি, কাল রাতে কয়েক ঘন্টা ম্যানার হাউসে কাটিয়েছি। যাবার আগে বলেছিলাম আপনাদের।
তাতে কি হলো?
I can only give you a very generic answer to that for the moment. ভালো কথা, মান্ধাতা আমলের এই বাড়িটার একটা ছোট্ট কিন্তু স্পষ্ট বিবরণ পড়েছিলাম। Purchasable at the modest sum of one penny from the local tobacconist.
বলতে বলতে ওয়েস্ট কোটের পকেট থেকে একটা ছোট্ট বই বার করল হোমস। কাঠের ওপর খোদাই করা সুপ্রাচীন ম্যানার হাউসের ছবিতে এক উজ্জ্বল প্রচ্ছদ।
Ah Mister Mac, মুখখানা অতটা অসহিষ্ণু করবেন না, কেননা এইরকম একটা নীরস বর্ণনা পড়লেও অতীতের মোটামুটি একটা ছবি মনের মধ্যে ভেসে ওঠে।
যদি অনুমতি করেন তো একটু পড়ে শোনাই নমুনাটা। জেমস the ফার্স্টের রাজত্বকালে নির্মিত এবং আরও পুরনো একটি বাড়ির জমির ওপর দণ্ডায়মান বার্লস্টোনের ম্যানার হাউস পরিখাবেষ্টিত জ্যাকোবিয়ান রেসিডেন্সের ফাইনেস্ট সার্ভাইভিং এক্সাম্পল, যেখানে
মিস্টার হোমস কি আমাদের বাঁদর নাচ নাচাচ্ছেন?
মিস্টার ম্যাক, এই প্রথম আপনাকে মেজাজ খারাপ করতে দেখলাম। ঠিক আছে, যেরকম তেলে বেগুনে জ্বলে উঠছেন দেখছি, এই একটি ব্যাপারে অক্ষরে অক্ষরে আর পড়ে শোনাব না। কিন্তু যদি বলি ষোলোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে একজন পার্লামেন্টারিয়ান কর্নেল এ বাড়ি দখল করেছিলেন এবং গৃহযুদ্ধের সময় বেশ কয়েকদিন চার্লস এখানে লুকিয়েছিলেন, শেষকালে দ্বিতীয় জর্জ এ বাড়িতে পায়ের ধুলো দিয়ে গিয়েছিলেন, তাহলে কিন্তু আপনাকে মানতেই হবে যে কৌতূহল জাগানোর মতো অনেক কিছুই জড়িয়ে আছে সুপ্রাচীন এই সৌধের ইট আর পাথরে।
তাতে কোনো সন্দেহই আমার নেই মিস্টার হোমস, কিন্তু তা নিয়ে আমাদের কোনো দরকারও নেই।
নেই কি? একেবারেই নেই। মিস্টার ম্যাক, আমাদের এ পেশায় একটা জিনিস একান্তই দরকার, দৃষ্টি শক্তির প্রসারতা। The interplay of ideas and the usage of knowledge are often of extraordinary interest.
আপনি ঠিক লক্ষ্যবস্তুতে পৌঁছন মানছি, কিন্তু এমন সাতঘাট ঘুরে আসেন না যে মাথায় চক্কর লেগে যায়।
বেশ বেশ, অতীত ইতিহাসকে বিসর্জন দিয়ে তাহলে বর্তমানের ঘটনা নিয়ে পড়া যাক। আগেই বলেছি গত রাতে ম্যানার হাউস গিয়েছিলাম, মিস্টার বার্কার অথবা মিসেস ডাগলাসের সঙ্গে দেখাই করিনি। আমার বিশেষ সাক্ষাৎকারটি ঘটেছিল সচ্চরিত্র এইমসের সঙ্গে। মিষ্টি মিষ্টি দুটো কথা বলতেই কাউকে না জানিয়ে সে আমায় কিছুক্ষণের জন্য বসতে দিয়েছিল পড়ার ঘরে।
সে কি, ওই মরাটার সঙ্গে?
না না না, এখন সব ঠিক হয়ে গেছে। মিস্টার ম্যাক, আপনি অনুমতি দিয়েছেন সে খবর আমি পেয়েছি। ঘর এখন স্বাভাবিক। পনেরো মিনিট সেখানে বসে শিখলাম অনেক জিনিস।
কি করছিলেন বসে বসে?
ব্যাপারটা এত ছোট যে তা নিয়ে রহস্য করতে চাই না। নিখোঁজ ডাম্বেলটা খুঁজছিলাম। কেসটা সম্বন্ধে শুরু থেকেই মনে হয়েছিল একটা বিরাট জায়গা জুড়ে রয়েছে এই ডাম্বেল। শেষ পর্যন্ত উদ্ধার করলাম তাকে।
কোত্থেকে?
আ তাহলেই তো অজানার অভিযানের শেষে পৌঁছে যাবেন। আমাকে আরও একটু যেতে দিন, সামান্য একটু, প্রমিস করছি। তারপর যা জানি তার সমস্তটা আপনারাও জানবেন।
কি আর করি বলুন, আপনার শর্ত অনুসারেই চলতে হবে আমাদের। কিন্তু কেস ছাড়বার কথা যদি বলেন, কেসটা ছাড়তেই বা যাবো কেন?
খুব সামান্য একটা কারণে। কারণটা এই, কি তদন্ত করছেন এই প্রথম ধারণাটাই এখনো আপনাদের মাথায় ঢোকেনি বলে।
Excuse me mister Holmes, Birlstone ম্যানারে মিস্টার জন ডাগলাসের মৃত্যু রহস্য তদন্ত করছি।
তা ঠিক, তা ঠিক, কিন্তু কষ্ট করে সাইকেল আরোহী সেই রহস্যজনক ব্যক্তিটিকে খুঁজতে যাবেন না। আমি বলছি তাতে আপনাদের আখেরে লাভ হবে না।
তাহলে কি করতে বলেন আমাদের?
যা বলবো ঠিক তাই যদি করেন তাহলেই বলবো কি করতে হবে।
আপনার কাজের পদ্ধতি টদ্ধতিগুলো সৃষ্টি ছাড়া হলেও পেছনে যে একটা কারণ থাকে তা আমাকে মানতেই হবে।
বেশ, যা বলবেন তাই করব।
হ্যাঁ, what about you Mister Mason?
বেশ, ইন্সপেক্টরের কাছে যা মঙ্গল আমার কাছেও তা মঙ্গল।
চমৎকার, তাহলে আপনাদের দুজনকেই মন মাতানো শার্লক হোমস ট্রাভেলসে বেরোতে বলছি। শুনেছি বার্লস্টোন পর্বতমালা থেকে ওয়েল্ডের দৃশ্য নাকি সত্যি আশ্চর্য সুন্দর। রাস্তায় দুপুরের খাওয়া নিশ্চয়ই পাওয়া যাবে। সন্ধ্যের দিকে ক্লান্ত হলেও তরতাজা মনে।
ইয়ার্কি মাত্রা কিন্তু ছাড়িয়ে যাচ্ছে।
বেশ বেশ, যেভাবে খুশি দিন কাটান, যেখানে খুশি যান, যা খুশি করুন, কিন্তু সন্ধে হওয়ার আগেই আমার সঙ্গে এখানে দেখা করুন। অবশ্যই দেখা করবেন মিস্টার ম্যাক, অন্যথা যেন না হয়।
এবার তো বেশ স্থির মস্তিষ্কের মতো কথা বেরোচ্ছে।
প্রত্যেকটা উপদেশই জানবেন খাসা উপদেশ, কিন্তু জোর জবরদস্তি করতে চাই না। যখন দরকার আপনাদের তখন কাছে পেলেই হলো। যাওয়ার আগে একটা কাজ করে যান, মিস্টার বাকারকে একটা চিঠি লিখে যান।
আচ্ছা,
আমি বলছি, আপনি লিখে নিন। Ready? Okay. Dear Mister Barker, যদি কিছু পাওয়া যায় এই আশায় আমাদের মনে হচ্ছে পরীক্ষার জল বের করে দেওয়া আমাদের কর্তব্য।
অসম্ভব, আমি খোঁজ নিয়েছি।
My dear sir, যেটা বলছি সেটা করুন।
বেশ, বলুন।
লিখুন, জল বের করে দেওয়া আমাদের কর্তব্য, কেননা এমন কিছু পাওয়া যেতে পারে যাতে আমাদের তদন্তের সুবিধে হবে। ব্যবস্থা আমি করেছি, লোকজন কাল ভোর থেকেই কাজে লাগবে। জলের ধারাটা অন্য মুখে বইয়ে অন্য মুখে বইয়ে দেওয়া হবে।
অসম্ভব।
প্লিজ লিখুন। আগে ভাগেই তাই সব খুলে লিখলাম আপনাকে। লিখেছেন? নেই, এবার সই করুন। চারটে নাগাদ কারো হাতে চিঠিটা পাঠাবেন। চারটের সময় এই ঘরেই কিন্তু জমায়েত হব সবাই। ততক্ষণ পর্যন্ত যার যা খুশি করতে পারেন, কারণ আমি জানি এ তদন্ত একেবারেই থমকে গিয়েছে, আর নড়বে না।
সন্ধ্যের আধার যখন ঘনায়মান, সবাই জড়ো হলাম ঘরে। হোমসের ভাবভঙ্গি অত্যন্ত সিরিয়াস।
যত রকম ভাবে পারেন এখন আমাকে পরীক্ষা করতে পারেন। নিজেরাই বিচার করে দেখুন যা দেখে আমি সিদ্ধান্তে এসেছি তা যুক্তিযুক্ত কিনা। খুব ঠান্ডা পড়েছে দেখছি, অভিযানটাও কতক্ষণ চলবে জানা নেই, তাই বলবো গরম কোট গায়ে দিয়ে নিন। অন্ধকার হওয়ার আগেই যার যার জায়গায় গিয়ে দাঁড়ানোটাই এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কাজেই আপনাদের অনুমতি নিয়ে এখনই রওনা হয়ে পড়তে চাই।
ম্যানার হাউসের পার্কের বাইরের দিকে সীমানা বরাবর হেঁটে যেখানে পৌঁছলাম, সেখানে বেড়ার রেলিংয়ে একটা ফাঁক রয়েছে। ফাঁক দিয়ে গলে ভেতরে ঢুকলাম সবাই। সন্ধ্যের অন্ধকার তখন আরও চেপে বসেছে।
পৌঁছলাম সদর দরজা আর ড্রব্রিজের উল্টো দিকে একটা ঝোপের সামনে। ড্রব্রিজ তখনও ওঠানো হয়নি।
এবার কি করতে হবে?
ধৈর্য ধরতে হবে এবং যদ্দূর সম্ভব কম আওয়াজ করতে হবে।
এসেছি কি জন্য? আর একটু খুলে বললে ভালো করতেন।
ওয়াটসন বারবার বলে, I am the dramatist in real life. মাঝে মাঝে ভেতর থেকে একটা শিল্পী মাথা চাড়া দেয়, মঞ্চ সাজিয়ে কাজ শেষ করতে বাধ্য করে। I only beg for little patience Mister Mac, and all shall be clear to you.
এভাবে আর কতক্ষণ চলবে? প্রতীক্ষাটাই বা কিসের?
কতক্ষণ চলবে আপনার মতো সত্যি আমারও জানা নেই। রেলগাড়ির মতো ক্রিমিনালরা ঘড়ি ধরে চললে আমাদের সুবিধে হতো ঠিকই। প্রতীক্ষাটি কিসের যদি জানতে চান, বাহ, এই তো, এই জন্যই তো এতক্ষণ বসে থাকা।
কথার মাঝখানেই পড়ার ঘরের উজ্জ্বল হলুদ আলো আবছা হয়ে এলো। কে যেন সামনে দিয়ে যাচ্ছে। আমরা যে লরেল ঝোপে লুকিয়ে সেটা জানলার ঠিক উল্টো দিকে, একশো গজের মধ্যে। একটু পরেই পাল্লা খুলে গেল সশব্দে। কবজার ক্যাচক্যাচানি শোনা গেল স্পষ্ট এবং অন্ধকারের দিকে মুখ বাড়িয়ে থাকতে দেখা গেল একজন পুরুষকে। মুন্ডু আর কাঁধের রেখাটুকুই কেবল চোখে পড়ল দূর থেকে।
It's time, it's time.
তড়াক করে লাফিয়ে দাঁড়িয়ে উঠলাম প্রত্যেকেই। হাত পায়ে খিচ ধরেছে বলে আমরা যখন টলছি, হোমস তখন তীরের মতো সাঁ করে ধেয়ে গেল সামনে। বাইরে থেকে টেবিলের উপর ল্যাম্প দেখেছিলাম, তা এখনও জ্বলছে এবং আলো বিকিরণ হচ্ছে, কিন্তু এখন আর টেবিলে নেই, রয়েছে সেসেল বাকারের হাতে। হুড়মুড় করে আমরা ঘরে ঢুকতেই বাড়িয়ে ধরেছেন আমাদের দিকে। আলো ঠিকরে যাচ্ছে তার দৃঢ় কঠোর পরিষ্কার কামানো মুখ আর আতঙ্ক ধরানো চোখ থেকে।
এ কি, এসব কি? কি জন্য এসেছেন আপনারা?
দ্রুত মসৃণ চোখে চারদিক দেখে নিয়ে লেখবার টেবিলের তলায় ঠেলে দেওয়া একটা বস্তুর ওপর ঝাঁপিয়ে পড়ল হোমস। জিনিসটা একটা জল সপসপে বান্ডল, দড়ি দিয়ে বাঁধা।
এই জন্য এসেছি মিস্টার বাকার। ডাম্বেল দিয়ে ভারী করা এই যে বান্ডেলটা এইমাত্র আপনি পরিখার তলা থেকে টেনে তুললেন, এর জন্যই এসেছি।
আপনি জানলেন কি করে?
কারণ আমি রেখেছিলাম তাই। যদিও পাল্টাপাল্টি করে রেখেছিলাম বলাটাই বোধহয় ঠিক হবে। ইন্সপেক্টর ম্যাকডোনাল্ড, আপনার মনে থাকতে পারে একটা ডাম্বেলের অন্তর্ধানে একটু খটকা লেগেছিল আমার। বিষয়টার প্রতি আপনার দৃষ্টি আকর্ষণও করেছিলাম, কিন্তু আপনি নানান ঘটনার চাপে এই ঘটনাটা নিয়ে মাথা ঘামানোর সময় পাননি, এর ভেতর থেকে সিদ্ধান্তকে টেনে বার করতে পারেননি।
জল যখন হাতের কাছে এবং একটা ভারী বস্তু যখন নিখোঁজ, তখন নিশ্চয়ই কিছু জলে ডোবানো হয়েছে এমন ধারণা করতে কল্পনাকে বেশি কষ্ট করতে হয় না। ধারণাটা বাজিয়ে দেখতে ক্ষতি নেই ভেবে গত রাতে এমসের কৃপায় এ ঘরে ঢুকে ডক্টর ওয়াটসনের ছাতার ব্যাঁকা হাতলের দৌলতে বান্ডেলটাকে জল থেকে ছিপ দিয়ে টেনে তোলার মতো তুলেছিলাম এবং পর্যবেক্ষণ করেছিলাম। বস্তুটা ওখানে রাখল কে সেইটা জানাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। খুব সহজেই সে কাজ সারলাম। চিঠি লিখে জানালাম আগামীকাল পরীক্ষার জল বার করে দেওয়া হবে। চিঠি পড়েই টনক পড়বে বান্ডেল যে লুকিয়েছে তার। রাতের অন্ধকারেই বান্ডেল সরানোর জন্য সে আসবে। চারজন সাক্ষী দেখেছেন কে সরিয়েছে বান্ডেলটা। মিস্টার বার্কার, আহ, এবার কিন্তু আপনি ধরা পড়ে গেছেন।
টেবিলের উপর ল্যাম্পের পাশে ভিজে বান্ডিলটা উঠিয়ে রাখল হোমস এবং খুলে ফেলল বাঁধনের দড়ি। ভেতর থেকে একটা ডাম্বল বার করে ছুঁড়ে দিল ঘরের কোণে দাঁড় করানো অন্য ডাম্বলের দিকে। তারপর বার করলো একজোড়া বুট জুতো। তারপর খাপে ভরা একটা লম্বা মারাত্মক ছুরি। তারপর বের করল এক বান্ডেল জামা কাপড়। তার মধ্যে রয়েছে পুরো এক প্রস্থ অন্তর্বাস, মোজা, একটা গ্রে টুইড স্যুট আর একটা খাটো হলদে ওভারকোট।
জামা কাপড়গুলো মামুলি, ওভারকোটটা ছাড়া। অনেক কিছুর ইঙ্গিত বহন করছে এই ওভারকোট। এই দেখুন ভেতরের পকেট, লাইনিং পর্যন্ত লম্বা করাত দিয়ে কাটা, মারাত্মক হাতিয়ার রাখার মতো যথেষ্ট জায়গা রয়েছে। দর্জির লেবেল রয়েছে ঘাড়ের কাছে, if you would notice, Neil Outfitter Vermissa U S A. Rector's লাইব্রেরিতে পুরো একটা বিকেল কাটিয়ে অনেক জ্ঞান লাভ করেছি। ইউএসএর যে অঞ্চল কয়লা আর আয়রন ভ্যালির জন্য সবচেয়ে বিখ্যাত, তার মাথার দিকে একটা ছোট্ট সমৃদ্ধ শহরের নাম ভার্মিসা। মিস্টার বার্কার, মিস্টার ডাগলাসের প্রথম স্ত্রীর সঙ্গে কয়লা অঞ্চল।